বাংলাদেশের যে বাসগুলো রয়েছে এগুলোর মালিক কারা? তারা কোন রাজনৈতিক দলের অনুসারী? আওয়ামী লীগ নাকি বিএনপি? হানিফ পরিবহন মালিক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কফিল উদ্দিন আহমেদের ভাই সাভার বিএনপি নেতা মোহাম্মদ হানিফ, আওয়ামী লীগের অনুসারী। এনা পরিবহন মালিক ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার এনায়েতুল্লাহ, আওয়ামী লীগের অনুসারী। বসুমতি পরিবহন মালিক ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির প্রচার সম্পাদক আবুল মনসুর বুলবুল, পরিবহন ব্যবসায়ী। এসএ পরিবহন মালিক জাতীয় পার্টির নেতা সালাউদ্দিন আহমেদ, জাতীয় পার্টির অনুসারী। শৌখিন পরিবহন মালিক বিএনপি নেতা মির্জা আব্বাস, বিএনপির অনুসারী। সালসাবিল পরিবহন, সালসাবিল পরিবহনের মালিকানায় রয়েছেন মুক্তার হোসেন মৃধা, পরিবহন ব্যবসায়ী। শ্যামলী পরিবহন মালিক Bangladesh bus truck owners association senior vice chairman Ramesh Chandra Ghosh, পরিবহন ব্যবসায়ী। গাজীপুর পরিবহন মালিক ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির দপ্তর সম্পাদক সামদানি খন্দকার, পরিবহন ব্যবসায়ী। Dipjol paribahan, ডিপজল পরিবহনের মালিক বিএনপি সমর্থিত চিত্রনায়ক মনোয়ার হোসেন ডিপজল, বিএনপির অনুসারী। গ্রেট তুরাগ ও অনাবিল পরিবহন মালিক আওয়ামী লীগ নেতা জুয়েল দেওয়ান, আওয়ামী লীগের অনুসারী। তেতুলিয়া পরিবহন মালিক আব্দুল ওয়াদুদ মাসুম, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির কার্যকরী পরিষদের সদস্য, পরিবহন ব্যবসায়ী। সঞ্চিতা পরিবহন পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা সঞ্চিতা পরিবহনের মালিক, আওয়ামী লীগের অনুসারী। সাকুরা পরিবহন মালিক চুন্নু মিয়া, আওয়ামী লীগ সমর্থিত ব্যবসায়ী। ভিআইপি ক্লাসিক মালিক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জহিরুল হক, আওয়ামী লীগের অনুসারী। মিরপুর লিংক মালিক মিরপুরের এমপি আসলাম মোল্লার ভাই হোসেন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী। বলাকা পরিবহন একটি ব্যক্তি মালিকানাধীন পরিবহন সংস্থা, তবে এর নির্দিষ্ট মালিক বা মালিকানা নিয়ে সরাসরি কোনো নির্ভরযোগ্য তথ্য প্রকাশিত নেই। সোহাগ পরিবহন মালিক সোহাগ গ্রুপের মরহুম মাহমুদ ইউনুস, বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী। অনাবিল পরিবহন, অনাবিল ট্রান্সপোর্ট কোম্পানি লিমিটেডের মালিক আওয়ামী লীগ নেতা জুয়েল দেওয়ান, আওয়ামী লীগের অনুসারী। ঈগল পরিবহন, ঈগল পরিবহনের মালিক বাস ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের vice chairman Ashok Ranjan. Green line পরিবহন, গ্রীন লাইন পরিবহনের মালিক হাজী মোহাম্মদ আলাউদ্দিন, বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী।